আসসালামু আলাইকুম। আপনারা কখনো কি পাহাড়ি খাগড়াছড়ির আম্রপালি খেয়েছেন? সেরাহাট বাজারের এখন খাগড়াছড়ির পাহাড়ি আম আম্রপালি আমরা হারভেস্ট শুরু করেছি। জাস্ট টেস্ট বেসিসে আমি আজকে নিজের জন্য অর্ডার করেছিলাম যে আমাদের যে প্রতিনিধি আছেন সেরাহাট বাজারে, তাকে বলা হয়েছে আমাকে আম্রপালি পাঠানোর জন্য। আমি আজকে খেয়ে দেখাবো। আমি জাস্ট এখন আনবক্স করবো। খোলো। খাগড়াছড়ির আম্রপালি আম প্রতি বছরই আমি খাই। আমাদের এবছর আমরা সারা বাংলাদেশে খাগড়াছড়ি পাহাড়ি এই মিষ্টি আম্রপালি আমরা আপনাদেরকে দিব। আসলে এই আম্রপালিটা অনেক মজার। আপনারা নর্মালি চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহীর আম্রপালি খেয়েছেন বা অন্য জেলার খেয়েছেন, কিন্তু আমার ধারণা অনেকেই হয়তো বা খাগড়াছড়ির এই পাহাড়ি আম্রপালি খাননি। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে আমগুলো, এখনো কাঁচা আছে, দেখি পাকা বের করা যায় কিনা। বের করো, এখান থেকে বের করো। আমরা একটু কেটে দেখাই। এটা অন্যান্য আপনার জেলার আমের চেয়ে এটা অনেক মোর দেন 1000 বেটার। স্বাদটা অনেক অনেক বেস্ট। দেখো তো খেয়ে কেমন লাগে। সঞ্জয়, খাবা? খাবা পাহাড়ি আম, এটা আমার জন্য আনছি, খেতে পারবা।
আম্রপালি অসাধারণ রসালো।
হ্যাঁ, আচ্ছা, একটা কাটা আমি কাঁচা দেখাবো কেটে। এটা হচ্ছে, আর বেসিক্যালি আপনাদের যারা আম অর্ডার করেন, আমরা কিন্তু পাকা আম দিতে পারি না, সবাইকে কাঁচা দিতে হয়। কাঁচা দিলেই যাওয়ার পরে পচে যায়, তিন চারটা, প্রত্যেকটা ক্যারি দেখা যায় তিন চারটা আম পচে যায়। এগুলো ফ্রেশ আম, আপনার কেমিক্যাল মুক্ত, যার কারণে এই আমগুলো আপনার কাছে পৌঁছাতে পৌঁছাতে দুই চারটা আম পচবে, এটা মাথায় রেখে আপনি অর্ডার করবেন। কারণ কোনো কেমিক্যাল দেওয়া না। কেমিক্যাল হলে আপনার এই আম 10-12 দিন পর্যন্ত আপনি রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। 2 সপ্তাহ পর্যন্ত আপনি রেখে খেতে পারবেন। এই হচ্ছে দেখেন, কাঁচা আমও কিন্তু অলরেডি, আমি কাঁচা আম কাটলাম, কাঁচা আমও কিন্তু অলরেডি দেখেন ভিতরে পাকা, মানে ভিতরে পাকা বলতে ভিতরে কালার চলে আসছে। That means এটা হচ্ছে ফুল ম্যাচিউর আমের একটা সিমটম। এগুলো হচ্ছে ফুল ম্যাচিউর আম।